জন্মই যেন আজন্ম পাপ হয়ে দাঁড়িয়েছে আলামিনের। জন্ম থেকেই তার একটি পা নেই। দৈনন্দিন কাজসহ তাকে উপার্জন করতে হয় এক পায়ে ভর করে। ভিক্ষা ব্যক্তি যেন তার শেষ উপায়। আলামিন চায় আল্লাহ যেন তার মতো কাউকে না বানায়।
আমার নাম আলামিন, আমার জন্ম থেকে আমি করছি, বাড়ি দুপ মাছ গাঁও। আমি ভিক্ষা করি, সেই দোকান থেকে দার্জিলিং করে আমি সংসার চালাই।
তারপরেও আলামিনের নেই যেন কোনো অভিযোগ। এক পা নিয়েই বাঁচতে চায় আলামিন। তাই তো প্রতিদিন সংগ্রাম করে যাচ্ছে বৈরী সমাজের সাথে। মানুষের কটু কথা যেন থামাতে পারেনি তাকে। তাই তো ইনকামের 150-200 টাকা দিয়েই পার করে যাচ্ছে জীবন যুদ্ধের সংগ্রাম।
প্রতিদিন হয় 200-300 টাকা হয়, 200-300 টাকা কি আমি সংসার চলে, আমি চলাতে ঘর থেকে টাকা পেলে আবার দেয় না। অনেকে খারাপ ব্যবহার করে, আমি খারাপ ব্যবহার করলে আর কি করে।
আলামিনের জন্য দান পাঠাতে চাইলে কমেন্টস বক্সে দেওয়া আলামিনের নম্বরে আলামিনের সাথে যোগাযোগ করতে পারেন। এমন নিত্য নতুন ভিডিও দেখতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।